নমস্কার সবাইকে একশো চৌষট্টি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি একটা সুন্দর একটা একটা পরিবেশ তৈরি করেছেন প্রথমে কথা বলি যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আমার সাবজেক্ট সারাদিন দোহা লক্ষ নিয়ে থাকে এবং লোহা লক্ষ নিয়ে থাকতে থাকতে যদি পুরোটাই যদি মেকানিক্যাল হয়ে যেতাম তাহলে মানুষ জীবনে তো থাকতে হবে এইটা ছিল আমার পরিচয় আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ সহকারী অধ্যাপক হিসেবে কাজ করি এবার আসি রবি ঠাকুরের কবিতার পরিচয় একদিন তরিখানা থেমে ছিল এই খাটে রেগে বসন্তের নুতল হাওয়ার বেগে তোমরা শুধাই ছিলে মরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোন খানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাথরে করিল গান একা বসে গাছিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলি অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এই আমাকে দিল আর কিছু নয় সেমর প্রথম পরিচয় তার পরিচয় বেলা সাঙ্গ হল সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অপসাদ যেন মনে কলক চাপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফার্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থ ভাটার গভীর টানি তরি খারাপ হেসে যায় সমুদ্রের পানি নূতন কালের নবযাত্রী ছেলে নেই সুধাই দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে সে দাঁড়িতে মাত্রাম তার গাছিলাম আর বার মোর নাম এই পরীক্ষা তো হোক আমি তোমাকে